সুতরাং ইহুদিদের ষড়যন্ত্র আজ থেকে নয়, এটা চোদ্দশো হাজার বছর থেকে, পৃথিবী শুরু হওয়ার দিক থেকে ইহুদি আমাদের উপর ষড়যন্ত্র করে। সুতরাং এই ইহুদির ষড়যন্ত্র থেকে আমরা যেন প্রতিহত যেন আমরা বাঁচতে পারি, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন। আর বিশেষ করে ইহুদি যত পণ্য আছে, আপনি যদি একটা ইহুদি পণ্য করে কিনেন, এখান থেকে তারা একটা ট্যাক্স পায়, আর এই টাকা দিয়ে আমাদের মুসলমানদের মা বোনদেরকে তারা, মুসলমান মা বোনদের উপর তারা নির্যাতিত করে। আপনারা যথাসম্ভব, আপনি যদি পারেন, আপনি বেঁচে থাকেন, আজকে থেকে নিয়ত করেন, আমরা ইহুদি কোনো পণ্য আমরা কিনবো না, ইহুদির কোনো জিনিস আমরা কিনবো না। যে মুসলমানদের জায়নামাজ, যে জায়নামাজের মধ্যে কাবার ছবি, মদিনার ছবি দেখবেন, আজকে থেকে নিয়ত করেন যে এই জায়নামাজ আমরা বাজার থেকে কিনে মসজিদে আনবো না। কারণ আপনারা সাধারণ মানুষ ফসলের জমিন ধান বিক্রি করে, গাছের ফল বিক্রি করে, কাঁঠাল বিক্রি করে আপনারা জায়নামাজ কিনেন, কাবা প্রতীকওয়ালা জায়নামাজ, আর নিজের অজান্তে নিজের কাবাকে আপনারা লাথি মারেন, এটার মতো নাফরমানি আর হইতে পারে না। এজন্যই আপনারা ইহুদির ষড়যন্ত্র থেকে বেঁচে থাকার জন্য সবসময় আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দোয়া করবেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই অভিশপ্ত জাতি থেকে আমাদেরকে যেন রক্ষা করেন।